নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে চোদ্দটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে মঙ্গলের প্রভাব আপনাদের সমস্ত স্বভাবকে বদলাবে আর আপনি বিভিন্ন পরিবর্তনের সাক্ষী থাকবেন। আগামীকাল বারোই এপ্রিল থেকে একুশে এপ্রিলের মধ্যে অর্থাৎ দশটি দিনের মধ্যে আপনারা কিন্তু বড়সড় সাফল্য খুঁজে পাবেন। যেদিকে এগিয়ে যাওয়ার সেদিকে এগিয়ে যেতে পারবেন, যে লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার সেগুলোকে পূরণ করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে যে আয় ইনকাম কিংবা রোজগার পাতি নিয়ে চিন্তা ছিল, সেই চিন্তাটা এবার আকস্মিকভাবে দূর হতে চলেছে, কারণ মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনি শুভ ফলগুলো পাবেন। আপনি ইতিমধ্যে কোনো ধরনের প্রেসারে থাকলে সেই প্রেসারগুলো দূর হবে আপনার রাশি থেকে। তৃতীয় ঘরে মঙ্গলের প্রভাব, যার কারণে আপনি বেশ কিছু ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাবেন। যারা অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন কিংবা টাকা পয়সা নিয়ে প্রেসারে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই প্রেসারগুলো এবার হালকা হতে চলেছে। আপনি বিভিন্ন মাধ্যম থেকে উপার্জনের রাস্তাগুলো পাবেন কিংবা বিভিন্ন দিক থেকে আপনি একাধিক শুভ সংযোগগুলো লাভ করতে পারবেন। যারা কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন, কোন কাজ করলে ভালো ফল পাবেন, কোন কাজে এগিয়ে যেতে পারলে আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারবেন, সেই সকল কাজগুলো এবার আপনি বুঝতে পারবেন। কর্মজগতে বড়সড় সাফল্য লাভের সুযোগগুলো থাকবে। যে শত্রুপক্ষরা আপনার বিপদ কিংবা বাধা করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে কিন্তু এক নিমেষের মধ্যে আপনি পরাজিত করতে পারবেন। তো সকল রকম জায়গায় মঙ্গলের প্রভাবে একটা ব্যাপক পরিবর্তন উঠে আসতে চলেছে আপনাদের জীবনে, যার কারণেই সাফল্য আপনারা পাবেন। কারণ ইতিমধ্যে মঙ্গলের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার মাধ্যমে আগামীকাল থেকে একুশে এপ্রিল অর্থাৎ দশটি দিনের মধ্যে বেশ কিছু অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটবে, যে অদ্ভুত ঘটনার দ্বারা আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন অপেক্ষা করে রয়েছে, কিংবা আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবর্তন, আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যাপক কিছু পরিবর্তন রয়েছে। প্রেম জীবন এবং পড়াশোনার কেরিয়ারেও কিন্তু আপনারা পরিবর্তনগুলো পাবেন। তো কোন জায়গায় সবথেকে বড়সড় পরিবর্তন থাকবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সঠিকভাবে লাভগুলো করতে পারবেন, সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্য প্রাপ্তি করতে পারবেন।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে সফল হবেন, প্রতিটি জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। মঙ্গলের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন আগামীকাল বারোই এপ্রিল থেকে একুশে এপ্রিলের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ সময় আপনাদের জীবনে হতে চলেছে। প্রথমত যে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়িয়ে যেতে হবে। কাজকর্মের জায়গায় নতুন কিছু পরিকল্পনা কিংবা নতুন কিছু প্রকল্পে আপনারা এগিয়ে যেতে পারবেন, তবে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়িয়ে চলতে হবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনাদেরকে একেবারেই দূরে থাকতে হবে। যত আপনি ঝামেলা থেকে দূরে থাকবেন, যত আপনি অসন্তুষ্টিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। কাজকর্মের জায়গায় সহকর্মীদের সঙ্গে যত মানিয়ে চলতে পারবেন, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে সঠিক ফল পাবেন। বিশেষ করে আপনারা মিলেমিশে কাজ করুন। যে কাজ আপনাদের জন্য কঠিন ছিল সেটা আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারা পূরণ করতে পারবেন, তাদের কাছ থেকে বুদ্ধি নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি আপনার কোনো স্বপ্ন কিংবা কোনো লক্ষ্যকে পূরণ করতে চাইছেন, তাহলে আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন, আগের থেকে অনেকটা মানসিক শক্তিকে আপনি বাড়াতে পারবেন। তাই এই সময়কে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, এই সময়কে একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনারা এই সময়ে যে কোনো জায়গায় নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করার চেষ্টা করুন, দেখবেন সাফল্য আপনাকে সঙ্গ দেবে, কিংবা আপনারা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে এগিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছেন কোনো হয়তো নতুন কাজ করার জন্য, সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজকর্মের প্রকল্পে আপনি যুক্ত হতে চাইছেন, তাহলে খুব শীঘ্রই যুক্ত হতে পারবেন। আগামীকাল থেকে একুশে এপ্রিলের মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসবে, দুর্দান্ত কিছু সময় আপনি আপনার কর্মক্ষেত্রে কাটাতে পারবেন। যে বিষয় নিয়ে টেনশন ছিল, যে বিষয় নিয়ে প্রেশার ছিল, যে বিষয়ে আপনি পিছিয়ে রয়েছিলেন, সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হতে চলেছে। বিভ্রান্তি থেকে আপনি দূরে থাকুন এবং মানসিক শান্তিটা বজায় রাখুন। নিজের মনের মধ্যে যত ভয় থেকে দূরে থাকবেন, কারণ ভয় হচ্ছে ক্ষতির কারণ। যত ভয় থেকে দূরে থাকবেন, যত আপনি মনটাকে শক্ত রাখতে পারবেন এই সময়, তত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা ব্যবসাপাতি কিংবা কোনো ধরনের ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা এগোতে চাইছেন, বৈজ্ঞানিক জায়গায় রয়েছেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসার ক্ষেত্রে সাফল্য থাকবে, তবে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন এই সময় একটু সাবধান থাকবেন।
আপনি যদি টাকা পয়সার দিক থেকে কোনো ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছেন, খুব তাড়াতাড়ি সাবধান হয়ে যান, খুব তাড়াতাড়ি পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। যে কোনো সিদ্ধান্ত কিন্তু আপনার জন্য বিফল হয়ে চলেছে। আপনি যে আর্থিক সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেক্ষেত্রে বড়সড় বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনারা ঝামেলা পোয়াচ্ছেন। তাই আর্থিক পরিস্থিতি আপনাদের ধীরে ধীরে দূর হবে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। শুধু আপনাদেরকে বুদ্ধি লাগিয়ে চলতে হবে। আর্থিক দিকে যত ধৈর্য ধরবেন, যত আপনি প্রতিটি জায়গায় বুঝে শুনে বিনিয়োগ করবেন, তত লাভবান হবেন। মঙ্গলের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আর আপনার যে খরচ করার অভ্যেস, এটাকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি কেনাকাটার জন্য প্রচুর খরচ করে চলেছেন কিংবা হুটপাট করে অমুক তমুক জিনিস কেনাকাটা করে আপনি কিন্তু আর্থিক দিকটাকে নষ্ট করে চলেছেন। সেক্ষেত্রে গুরুত্ব দিন, আর্থিক দিকটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে যদি আপনি আর্থিক বিষয়ে সঠিক চিন্তা ভাবনা রাখেন। আর্থিক দিক থেকে যদি আপনি পজিটিভলি ভাবনা চিন্তা করেন, তাহলে আর্থিক বিষয়টা আপনাদের জন্য একেবারে অনুকূল হবে। আর ব্যয়ের দিকে গুরুত্ব রাখতে হবে। পারিবারিক বিষয়ে ব্যয় করে চলেছেন, অতিরিক্ত খরচ করে চলেছেন কিংবা বিলাসিতার কারণে আপনারা যে অতিরিক্ত খরচগুলো করে চলেছিলেন সেগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রগতি করবেন। বিশেষত এই সময় আপনাদের পারিবারিক জীবনে ভাগ্যের দরজাটাকে নিয়ে আসবে। পরিবারের অভাব অনটন দূর হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা পারিবারিক বিষয়ে সমস্যাগুলো মেটাতে পারবেন। ইতিমধ্যে যদি পারিবারিক কোনো ঝামেলা রয়েছে আর সেই ঝামেলা বহুদূর পর্যন্ত গড়িয়ে গিয়েছে, তাহলে আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা সেই ঝামেলাগুলোকে রোধ করুন। পারিবারিক বিষয়ে সেই সকল অশান্তিগুলোকে রোধ করুন, তাতে কিন্তু আপনারা মানসিক শান্তি পাবেন এবং পারিবারিক দিক থেকে অনেকটা শান্তি খুঁজে পাবেন। আর বিশেষত এই সময় আপনাদের পরিবারের অশান্তিগুলো মেটানোর জন্য গুরুত্বপূর্ণ। আপনি আপনার বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন, যার মাধ্যমে পারিবারিক বিষয়ে অনেকটা সমাধান খুঁজে পাবেন। আপনার জীবনসঙ্গীর দ্বারা পরিবারের সমস্যাগুলো মিটবে। যারা এই সময়ে পারিবারিক বিষয় নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসবেন। তবে মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেঁচে থাকা উচিত। হুটপাট করে কোনো ধরনের পুলিশি ঝঞ্ঝটে না যাওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিংবা হুটপাট করে কোনো ধরনের মামলা মোকদ্দমার জায়গায় ফট করে এগিয়ে যাওয়া, এটা কিন্তু ক্ষতির কারণ। তাই যতটা সম্ভব আপনারা এই সকল জায়গাগুলো থেকে দূরে থাকবেন আর ধৈর্যের সহকারে প্রতিটি সিদ্ধান্তকে নিতে পারবেন, ততটা কিন্তু আপনারা সঠিক ফলগুলোকে লাভ করতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্কে আপনি নিশ্চিত শুভ ফলটা পেতে পারেন। মঙ্গলের প্রভাব আপনাদের জীবনে সমস্ত রকম স্বভাবগুলোকে দূর করাবে। আপনি আপনার প্রেম সঙ্গীর কাছ থেকে এই সময়ে বহু সাপোর্ট পাবেন। যদি নিজেদের মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে বোঝাপড়ার মাধ্যমে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনারা এগিয়ে যাবেন, জীবনের লক্ষ্যমাত্রা নিয়ে চলতে পারবেন। মানসিক শান্তিটা খুব গুরুত্বপূর্ণ। যত আপনি মানসিক শান্তি বজায় রাখবেন, যত আপনি এই সময়ে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে সন্দেহগুলোকে দূর করবেন, সেটা প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সন্দেহগুলো থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা সঠিক ফল পাবেন। এই সময় স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি ভারসাম্যটাকে বজায় রাখুন, খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন, দেখবেন শারীরিকভাবে আপনি ঠিক থাকবেন। সুস্বাস্থ্য বজায় রাখতে হলে বাইরের খাবার দাবারগুলোকে অনেকাংশে এড়িয়ে চলতে হবে। আর যত আপনি মনটাকে শান্ত রাখবেন তত কিন্তু মানসিক শান্তি খুঁজে পাবেন। আর যত আপনি ধৈর্য ধরবেন তত সঠিক ফলগুলোকে লাভ করতে পারবেন। আর বিশেষ করে অতিরিক্ত রাত অবধি যারা জেগে থাকছেন তাদের ক্ষেত্রে পরিবর্তন হওয়া উচিত। এবং আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম নিয়ে প্রেসারে রয়েছেন তাহলে নিশ্চিত অতিরিক্ত রাত অবধি জেগে থাকা বন্ধ করুন এবং আপনারা আপনাদের জীবনে সঠিক চিন্তাধারাটাকে বজায় রাখুন, তাহলে দেখবেন নিশ্চিত এগিয়ে যাবেন, নিশ্চিত আপনারা সাফল্য পাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে চোদ্দটি অদ্ভুত ঘটনা আপনাদের জীবনে ঘটবে। আগামীকাল বারোই এপ্রিল থেকে একুশে এপ্রিলের মধ্যে মঙ্গলের প্রভাব বদলাবে সমস্ত স্বভাব, আর দশটি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।